Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 32 Size bra cut ব্লাউজ কি করে কাটিং আর স্টিচিং করতে হয়। তো একই ভিডিওতে কিন্তু আমি আপনাদের সঙ্গে সেলাই আর কাটিং দুটো একসঙ্গে দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করছি। সবার প্রথমে দেখুন, আমি একটা লাইলেন কাপড় নিয়ে নিয়েছি আর খোলা সাইডটা কিন্তু আমি বাঁদিকে নিয়েছি। এই খোলা সাইড থেকে কিন্তু আমাদের এই ড্রয়িংটা করতে হবে, ঠিক আছে? তো চলুন সবার প্রথমে আমরা নিয়ে নিচ্ছি ঝুলের মাপটা। তো এখানে আমার ঝুল ছিল 14, তার সঙ্গে আমি 3.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নিচ্ছি। আপনাদের ঝুল যাই থাকবে তার সঙ্গে 3.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করবেন। দেখুন, 14-র সঙ্গে 3.5 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নিলে আমার হয়ে যাচ্ছে 17.5। তো 17.5 নিয়ে নিয়েছি। এরপরে দেখুন হাফ ইঞ্চি আমি তারপর থেকে ছেড়ে নিয়েছি, ওপরেও কিন্তু আমি এই হাফ ইঞ্চি ছেড়ে নিয়েছি। এই হাফ ইঞ্চি ছেড়ে তারপরে কিন্তু আমরা একটা স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এর কারণ হলো এখানে আমরা হাফ ইঞ্চি ছেড়ে তারপরে কিন্তু সমস্ত মেজারমেন্টটা নেব, কারণ এখানে হুক আর হুকের ঘরের জন্য কিন্তু আমাদের এই এক্সট্রা কাপড় কিন্তু দরকার। তারপরে দেখুন নিয়ে নেব এবার আমরা পুটের মাপটা। দেখুন হাফ ইঞ্চি ছেড়েই কিন্তু আমি পুটের মাপটা নেব। তো আমি এখানে পুট নিয়ে নিয়েছি 6, আমার পুট ছিল 12, তাকে আমি হাফ করে নিয়েছি। আপনাদের যা পুট থাকবে তাকে হাফ করে নেবেন। এরপরে নিয়ে নিচ্ছি আমরা বগলের মাপটা। তো বগল আমি এখানে নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি। এরপরে আমরা নিয়ে নিব ছাতির মাপটা। তো দেখুন ওই হাফ ইঞ্চি ছেড়েই কিন্তু আমরা ছাতির মাপটা নিচ্ছি। যেখান থেকে আমাদের বগল শেষ হয় সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা শুরু হয়ে যায়। তো ছাতি ছিল আমার 32, তাকে 4 দিয়ে ভাগ করার পরে বেরিয়েছে 8, আর তার সঙ্গে আমি 2 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য নিয়ে নিয়েছি। এরপরে সবার নিচে আমরা নিয়ে নেব কোমরের মাপটা। তো কোমর ছিল আমার 30, তাকে 4 দিয়ে ভাগ করে বেরিয়েছে 7.5, আর তার সঙ্গে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। এরপরে ওপর থেকে নিচ অব্দি আমি স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি গলার মাপ। তো গলার মাপেও কিন্তু দেখুন আমি এই হাফ ইঞ্চি ছেড়ে তারপরে নিচ্ছি। তো এখানে আমি গলা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, আর গলার নিচের লম্বাটা আমি নিয়ে নিচ্ছি 7 ইঞ্চি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এরপর একটা বক্স বানিয়ে নিজের পছন্দ অনুযায়ী আমি রাউন্ড শেপ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। এরপরে নিচের দিকে আমরা বের করে নেব বেল্টের মাপটা। তো এই বেল্টটা নেওয়ার জন্য সবার প্রথমে 3.5 ইঞ্চি আপনি বাঁ দিক থেকে মেপে নেবেন, ঠিক আছে? তো দেখুন আমি 3.5 ইঞ্চিতে একটা চিহ্ন করে নিচ্ছি, তাহলে বুঝতে পারবো। এরপরে আমি ডান ইঞ্চিতে 3 ইঞ্চিতে মাপ দেব। আমি কিন্তু বাঁ দিকে 3.5 ইঞ্চিতে দিয়েছিলাম আর ডান দিকে আমি 3 ইঞ্চিতে নেব। তারপরে দেখুন এইভাবে আমি একটা স্ট্রেট লাইন টেনে দিয়েছি, ঠিক আছে? এরপরে দেখুন 1 ইঞ্চি আমি নেব, নিয়ে যেখানে আমি ওই 3 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ওখানে আমি রেখে 1 ইঞ্চি এক্সট্রা করে তারপর ওপর থেকে কোনাকুনিভাবে এইভাবে মিলিয়ে দেব। এরপরে আর্মহোলের শেপ দেওয়ার জন্য 1 ইঞ্চিতে আমি ফিতেটাকে রাখবো, রেখে দিয়ে তারপরে চিহ্ন করে নিয়ে আমি আর্মহোলের শেপটা আলতো হাতে ঠিক এইভাবে দিয়ে দেব। এরপরে দেখুন এখানে আমরা একটা খাপ বানাবো। তো তার জন্য দেখুন আমি হাফ ইঞ্চি ছেড়ে এখানে আমি নিয়ে নিয়েছি 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিতে আমি চিহ্ন করে নিচ্ছি, ঠিক আছে? তারপরে দেখুন গলার কাছে আমি ফিতেটাকে রাখছি, রেখে 1.5 ইঞ্চি ওপরে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি।
এরপরে দেখুন বগলের কাছে ফিতেটাকে রেখে তারপরে আমরা 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব, ঠিক আছে। তারপরে আমি এই তিনটে দাগ যে বেরোলো সেগুলোকে আমি এইভাবে রাউন্ড করে কিন্তু একটা শেপ দিয়ে নেব, ঠিক আছে। আপনারাও কিন্তু এইভাবে মেজারমেন্টটা নিয়েই তারপরে কিন্তু খাপটা তৈরি করবেন। এবার দেখুন গলা থেকে যে আমাদের বর্ডারটা রয়েছে তার মাঝখানের আমরা পয়েন্টটা কি করে বের করব, মানে একদম মিডিল পজিশনটা কি করবে দেখে নিন। তো ফিতেটাকে আমি ঠিক ওপরে রেখেছি, রেখে দিয়ে তারপরে আমি ফিতেটাকে জাস্ট এইভাবে উল্টে নিলেই একদম মিডিল পজিশনটা বেরিয়ে যাবে। এরপরে একটা স্কেলের সাহায্যে আমরা যে রাউন্ড শেপটা করেছিলাম সেখানে একদম লম্বালম্বি চিহ্নটা করে নিতে হবে, ঠিক আছে। এইবার ফিতেটাকে ঠিক আমরা রেখে দেব যেখানে আমরা সেন্টার পয়েন্টটা বের করেছিলাম। তো এখানে আমি ফিতেটাকে রেখে দিয়ে 1 ইঞ্চি ওপরে আর 1 ইঞ্চি আমি নিচে দাগ টেনে নেব, ঠিক আছে। ঠিক একইভাবে ওই পাশে যে আমরা মাঝখানে পজিশনটা বের করেছিলাম ফিতেটাকে ঠিকঠাক রেখে 1 ইঞ্চি ওপরে আর 1 ইঞ্চি নিচে এইভাবে আমাদেরকে চিহ্ন করে নিতে হবে, ঠিক আছে। এবার দেখুন মাঝখানের মিডিল পজিশনে আমাদের কিন্তু কোনো দরকার নেই। এবার ওপরের দাগটা আর নিচের দাগটা কিন্তু আমরা কোনাকুনি এইভাবে মিলিয়ে দেব, ঠিক আছে। আবার দেখুন ওপর থেকে নিচে এইভাবে আমরা এক্স টাইপের একটা চিহ্ন করে নেব। তো এর উপর থেকে কিন্তু আমাদের কাটিংটা হবে। আপনারা কিন্তু ভালো করে বুঝুন, তাহলেই কিন্তু আপনাদের bra cut ব্লাউজ বানাতে কিন্তু কোনো কষ্ট হবে না, ঠিক আছে। এবার দেখুন ফিতেটাকে ঠিক এখানে রাখছি, রেখে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এইভাবে একটা হালকা কার্ভ শেপ করে নিতে হবে। তো দেখুন আমি চারিপাশে কিন্তু কাট করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে মেন কি করে কাটিং করতে হবে সেটা দেখে নিন। এবার দেখুন যেখানে আমরা একটু কার্ভ শেপ দিয়েছিলাম সেখান থেকে কিন্তু আমাদের এই কাটিংটা হবে। এখানে কিন্তু এই বেলটা একটু রাউন্ড টাইপের হবে, ঠিক আছে। তো সমস্ত পার্ট কাটা হয়ে গিয়েছে। এবারে ক্রস চিহ্নটাকে কি করে কাটিং করবেন দেখে নিন। দেখুন ক্রস চিহ্ন যেরকম রয়েছে ঠিক সেইভাবে কিন্তু আমরা ক্রস ভাবে কেটে দেব, ঠিক আছে। তো সমস্ত পার্ট আমার কাটিং হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নাম্বারিং করে নিচ্ছি 1 2 3 4। এইভাবে যদি আপনি নাম্বারিং করে রাখেন তাহলে আপনার পার্টগুলো হারিয়ে যাবে না, সাজিয়ে আপনার সেলাই করতে খুবই সুবিধা হবে, কোথাও কিন্তু ভুল হবে না। তারপরে দেখুন আমি ব্লাউজ পিসের সঙ্গে কিন্তু হুবহু কেটে নিয়েছি। চলুন এখন আমি এটাকে সেলাই করে দেখাচ্ছি। তো দেখুন যেটা আমাদের 1 নম্বর পার্ট ছিল সেটাকে কিন্তু আমি এখন চারিদিক থেকে সেলাই করে দেখাবো। তো ব্লাউজ পিসের সঙ্গে কিন্তু আমি হুবহু রেখে নিয়েছি। এইবার আমি একদম সাইড থেকে চারিদিক থেকে সেলাই করে দিচ্ছি।
এইবার বাড়তি যে কাপড়ের আমার টুকরোটা রয়েছে সেটাকে ঠিক এইভাবে কেটে বাদ দিয়ে দিব। দেখুন এক পাশটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে আমি অপর পাশটাও সেলাই করে দিয়েছি। এইবার আমি 2 নম্বর পার্টটা নিয়েছি আর সেটাকে আমি ব্লাউজ পিসের সঙ্গে হুবহু রেখে একদম চারিদিক থেকে এবার সেলাই করে দিব। সেলাই হয়ে গেলে বাড়তি যে কাপড়ের টুকরো আছে সেটাকে কেটে বাদ দিয়ে দেব। দেখুন এক পাশের পার্টটা আমার সেলাই হয়ে গিয়েছে। সেমভাবে আমি অপর পাশের পার্টটাকে সেলাই করে নিয়েছি। এইবার দেখুন আমি 3 নম্বর পার্টটা নিয়েছি, সেটাকে আমি ব্লাউজ পিসের সঙ্গে উপর নিচে রেখে এইভাবে এখন আমি চারিদিক থেকে সেলাই করে দেব। এইবার আমি চারপাশের কাপড়ের টুকরোগুলোকে কেটে বাদ দিয়েছি। তো এক পাশের পার্টে আমার কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে আমি অপর পার্টেরও সেলাই করে নিয়েছি। এইবার দেখুন আমি এবার 4 নম্বর পার্টটা নিয়েছি। তো এবার আমি সেমভাবেই যতগুলো সেলাই করে এসেছি সেমভাবে এইটারও কিন্তু সেলাই হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে নাম্বারিং করে যদি আপনারা সেলাই করেন তাহলে কিন্তু আপনাদের bra cut ব্লাউজ বানাতে কিন্তু কোথাও অসুবিধা হবে না। এই করে কিন্তু প্রত্যেকটা পার্ট আপনার হুবহু একরকম সেলাই হয়ে যাবে, কোথাও কিন্তু একদম ভুল হবে না। ঠিক আছে, তো দেখুন আমি একটা পার্ট সেলাই করে নিয়েছি, ঠিক একইভাবে অপর পাশটাও সেলাই করে নিয়েছি। এবার দেখুন 1 আর 2 এই দুটো পার্টকে আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি এই দুটোকে জুড়ে দেব। তো ঠিক এইখানে আপনাকে ভালো করে ধরে নিয়ে তারপরে সেলাই করবেন, তাহলে করে কিন্তু আপনার সেলাইটা সমান হবে। ঠিক আছে, দেখুন একদম মাঝখানে যে আমাদের খাপের অংশটা রয়েছে সেটা কত সুন্দর করে সেলাই হয়ে গিয়েছে আর কতটা ফুলে উঠেছে দেখুন। তো দেখুন 1 আর 2 আমার জোড়ানো হয়ে গিয়েছে। এবার আমি 3 নম্বর পার্টটাকে জুড়ে দেব। তো দুটো পার্টকে এইভাবে ধরে নিয়ে তারপরে সেলাই করবেন। ঠিক আছে, তাহলে কিন্তু আপনার সেলাইটা চারিদিকে সমান হবে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাই করে যেতে হবে। দেখুন সেলাইটা কত সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু এইভাবে ধাপে ধাপে সেলাই করবেন, তাহলে কিন্তু কোথাও ভুল হবে না। এইবার আমরা 4 নম্বর পার্টকে জুড়ে দেব। ঠিক আছে, তো আমি 4 নম্বর যে পার্টটা রয়েছে সেটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে নিয়ে তারপরে আমি ভালো করে ধরে তারপরে কিন্তু সেলাই করব। তো এইখানে আপনারা ভালো করে ধরে নেবেন, তাহলে কিন্তু আপনার গুলিয়ে যাবে না। তারপরে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে রাউন্ড করে কিন্তু সেলাই করে যেতে হবে। তো এতদূর সেলাই করার পরে কিন্তু ঠিক এখানে এসে আপনারা স্টপ হয়ে যাবেন। এখানে একটু আপনাদেরকে বুঝতে হবে, এখানে একটু বাড়তি কাপড়ের টুকরো রয়েছে, সেটাকে কিন্তু আমাদেরকে এটা বাদ দিতে হবে। তো আমি এই পার্টটাকে উল্টে নেব।
দেখুন উল্টে নিয়েছি, উল্টে নেওয়ার পরে এই পার্টটা কিন্তু আমাদের একটু বেশি হয়ে যাচ্ছে, তো একটা সমান আন্দাজ করে আমাদেরকে এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আবার আমাদেরকে পেছন থেকে ঘুরিয়ে এটা আবার এইভাবে সেলাই করে দিতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছেন? আশা করছি কোথাও আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন একটা পার্ট কিন্তু আমার একদম সুন্দর করে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন সবগুলো সেলাই করার পরে দেখতে কতটা সুন্দর লাগছে। তো ঠিক একইভাবে আমি অপর পাশটাও কিন্তু সেলাই করে নিয়েছি। এই পার্টটা আমি আর দেখালাম না, দুটো পার্টই কিন্তু একইভাবে সেলাই করতে হবে। এইবার আমি গলার কাছে কিন্তু পট্টি বসাবো। এখানে আমি 1.5 ইঞ্চি সাইজের তেরছা পট্টি কেটে নিয়েছি। আর লম্বায় আপনাদের গলার রাউন্ডটা মেপে যতটা হবে সেটাই আপনারা নিয়ে নেবেন, আর চওড়ায় নিয়ে নেবেন 1.5 ইঞ্চি। এইবার ব্লাউজের ওপরে ঠিক এইভাবে রেখে দিয়েছি, রেখে দিয়ে রাউন্ড করে এবার আমি সাইড থেকে এইভাবে সেলাই করে দেব। সেলাই হয়ে যাওয়ার পরে পট্টিটাকে ঠিক এইভাবে খুলে ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এইবার ব্লাউজটাকে উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে বাড়তি কাপড়ের টুকরোটাকে কেটে বাদ দিয়ে দিলাম। তো জাস্ট এইভাবে আপনারা ফোল্ড করে নেবেন, তাহলে কিন্তু পট্টি লাগানোটা একদম ইজি হয়ে যাবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। এর ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর হয়। আপনারা কিন্তু এই ট্রিক্সটাই অবশ্যই ফলো করতে পারেন। এইবার আমরা হুকের জন্য পট্টি লাগাবো। তো তার জন্য আমি 3 ইঞ্চি সাইজের চওড়া পট্টি কেটেছি আর লম্বা যতটা হয় সেটা মেপে নিয়েছি। বুঝতে পেরেছেন? চওড়ায় কিন্তু আমি 3 ইঞ্চি নিয়েছি। তারপরে আমি লম্বাটা যেটা আমার মেপে বেরিয়েছে সেটা নিয়েছি। তো ব্লাউজের উপরে ঠিক এইভাবে রাখবো, রেখে দিয়ে এখন আমি সাইড থেকে সেলাই চালিয়ে দেব। তো সেলাই হয়ে গিয়েছে। এবার আমি উল্টে এর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেব। এইবার দেখুন ব্লাউজটাকে ঠিক উল্টে নিয়ে এবার আমরা পট্টিটাকে 3-4 ফোল্ড করে নিয়ে সেলাই করব। ঠিক আছে, এখানে আমাদের হুক বসবে, তো তার জন্য এখানে একটু আমাদের মোটা হওয়ার দরকার। হুক লাগানোর জায়গায় কিন্তু একটু মোটাই হওয়া দরকার, তার কারণ হচ্ছে হুকটা যেন ছিঁড়ে না যায়। ঠিক আছে, তো এইভাবে 3-4 বার ফোল্ড করে কিন্তু আমাদেরকে সেলাই করতে হবে। দেখতেই পাচ্ছেন পট্টি কিন্তু আমাদের লাগানো হয়ে গিয়েছে। এবার আমরা হুকের ঘরের জন্য পট্টি লাগাবো। তো গলার কাছে কিন্তু আমি সেম ভাবেই পট্টি লাগিয়ে নিয়েছি। এইবার আমরা 3 ইঞ্চি সাইজের চওড়া পট্টি কেটে নিয়েছি আর লম্বায় আমরা মেপে যতটা বেরিয়েছে সেটাই নিয়ে নিয়েছি। আর এখানে আমি লাইলিন কাপড়ের সঙ্গে ব্লাউজের পিসটাকেও কিন্তু একসঙ্গেই সেলাই করে নিয়েছি। ঠিক আছে, এবার আমি ব্লাউজের উপরে এটাকে উল্টে রেখে নিচ্ছি। উল্টে দিয়ে কিন্তু এবার আমি সাইড থেকে সেলাই করে দেব।
এইবার দেখুন এই পট্টিটাকে উল্টে নিয়ে ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিব। এখানে আমরা পট্টিটাকে জাস্ট একবার ফোল্ড করব। হুক যেখানে লাগাই সেখানে কিন্তু আমরা বেশ কয়েকবার ফোল্ড করেছিলাম, কিন্তু এখানে আমাদেরকে জাস্ট একবারই কিন্তু ফোল্ড করতে হবে। আর এই পটিটা একটু বাইরের দিকে কিন্তু বেরিয়ে থাকবে। আপনারা যখন ব্লাউজ ফলো করবেন তখন দেখবেন এই পার্টটা কিন্তু একটুখানি বেরিয়ে থাকে, কারণ হুকটা কিন্তু এখানে লেগে থাকে, ঠিক আছে? তো দেখুন আমার কিন্তু হুকের ঘরের জন্য কিন্তু পট্টি লাগানো হয়ে গিয়েছে। এইবার একদম নিচের দিকে পট্টি লাগাবো। তো তার জন্য আমি 2 ইঞ্চি সাইজে চওড়া পট্টি কেটে নিয়েছি, ঠিক আছে? আর লম্বায় আপনার নিচের মাপটা যতটা হবে মেপে নেবেন। তো আমি ব্লাউজের উপরে ফোল্ড করে ঠিক এইভাবে রেখে তারপর থেকে কিন্তু সেলাই করব। এইবার পট্টিটাকে উল্টে নিয়ে ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেব। এইবার পট্টিটাকে এইভাবে উল্টে নিয়ে তারপরে কিন্তু আবার ফোল্ড করে নেব। তো ফোল্ড করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তার উপর থেকে এবার আমি একটা সেলাই করে দেব। তো ফাইনালি আমার কিন্তু নিচে পট্টি লাগানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন ব্লাউজের কিন্তু আমার পার্টটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক একইভাবে কিন্তু আমি অপর পাশেরটাকেও রেডি করে নিয়েছি। তো আজকে আমার bra cut ব্লাউজ কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে, কতটা ফিনিশিং এসেছে দেখুন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।